দলদারি বলে কিছু নাই, কারণ দলদারি যা হয়েছে 12 তারিখ পর্যন্ত হয়েছে, এখন আর কোনো দলদারি নাই, এখন হচ্ছে আল্লাহর কোরআন। দলদারি শেষ। কথা বলেন ঠিক না বেঠিক? এখন শুধু কাজ দেখতে চাই। কথা বলেন কি দেখতে চাই? কাজ দেখতে চাই। দেখতে চাই লেবু মাওলানা সমাজে কি করতে পারে, দেখতে চাই তারেক জিয়া কি পরিবর্তন আনতে পারে, দেখতে চাই দেশের কি পরিবর্তন হতে পারে, এইটাই দেখতে চাই। অন্য কোন রাজনীতি আমরা আর এখন আর দেখতে চাই না। আমরা নামাতেও পারি, উঠাতেও পারি। আমরা উঠাইছি, আবার নামাতে পারি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। জনগণের হাতের ভিতরে আছে অনেকটা শক্তি, এই জন্য দয়া করে কেউ ভুল ভাল বুঝবেন না। আপনি আমি মুসলমান, কোরআন শুনতে এসেছি। আচ্ছা, আপনি আমি যে মুসলমান, এজন্য আপনারা খুশি না বেজার? সবাই মিলে বলেন, খুশি না বেজার? তাহলে খুশির শব্দটা তো জোরে হয় না আস্তে হয়? জোরে বলেন, আস্তে হয় না জোরে হয়? এখন আপনাদের নেতা পাশ করেছে, কথাটা খুব জোর। যদি নেতা পাশ না করতো, যদি বলতে ভাই খবর কি, তখন বলতেন কোন রকম। তাহলে খুশির খবরটা জোরে হয় না আস্তে হয়? এক। দুই নম্বর কথা হলো, আপনি আমি মুসলমান, এজন্য খুশি তো? আচ্ছা, আপনি আমি যে মুসলমান, এটাকে আমরা জোর করে হয়েছি, মিছিল করে হয়েছি, না ভোট করে হয়েছি? ভোট করে মুসলমান হয়েছেন আপনি? ভোটের চিন্তা করে মাথায় আছে, ঠিক আছে। ভোট করে মুসলমান হয়েছেন? কে মুসলমান বানিয়েছে? জোরে বলেন, কে মুসলমান বানিয়েছে? আবার দেখেন, মুসলমানের ভিতরে বিভিন্ন জাত এবং পদের মুসলমান আছে। কেউ দুই ঈদের নামাজ পড়া মুসলমান, কেউ শুক্রবারের নামাজ পড়া মুসলমান, কেউ মোটেও নামাজ পড়ে না, উনিও মুসলমান। কথা বলেন, কথা বলেন। কেউ কোরআন হাদিস সহ্য করতে পারে না, উনিও মুসলমান। ওই মুসলমানদের ভিতর থেকে যাচাই বাছাই করে ছাঁটাই করে আল্লাহ পাক আপনাকে আমাকে কোরআনের পক্ষের মুসলমান বানিয়েছেন। আল্লাহ বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। কুনতুম খায়রা উম্মাতিন, আল্লাহ বললেন তোমরাই হলো সর্বোৎকৃষ্ট উম্মত। উখরিজাত লিন্নাস, মানুষের ভিতর থেকে তোমাদের বাছাই করা হয়েছে। বলুন তো সাদুল্লাপুরীর মুসলমানেরা, বাছাইকৃত জিনিসগুলো ভালো হয় না খারাপ হয়? জোরে বলেন, ভালো হয় না খারাপ হয়? আল্লাহ বললেন তোমরা বাছাইকৃত, তোমাদেরকে বেশি বেশি কিসের পক্ষে আনা হয়েছে? আরো জোরে। তোমাদের দায়িত্ব সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো, আর পুরাপুরি আল্লাহর পরে ঈমান আনো। এবার বলুন তো পৃথিবীতে মানুষ কত? কত? না, বাংলাদেশে তো 18 কোটি, কিন্তু পৃথিবীর কথা বলতেছে ভাই। কথাটাকে বুঝবেন, শুনবেন, তারপর উত্তর দেবেন। পৃথিবীতে মানুষ কত? 800 কোটি। 800 কোটি মানুষের ভিতরে মুসলমান কত কোটি? 200 কোটি। 200 কোটি মুসলমানের ভিতর থেকে খাতা কলমে আছে বাংলাদেশে কয় কোটি? 18 কোটি। 18 কোটি সবাই কি মুসলমান? 1 কোটি বাদ দেন, তাহলে বাংলাদেশে কয় কোটি? 17 কোটি মুসলমানের ভিতরে দৈনিক 5 ওয়াক্ত আজান দিলে নামাজ পড়ে কয় কোটি? কয় কোটি জানা নেই। 1 কোটি যদি বাংলাদেশের প্রতিটা এলাকার থেকে 1 কোটি মানুষ যদি নামাজের অংশের ভিতরে ঢোকে, তাহলে 17 জনের ভিতরে একজন 5 ওয়াক্ত নামাজি হবে। বলুন তো আপনি যে এলাকায় বসবাস করেন ওই এলাকায় কি একজন 17 জনের ভিতরে একজন কি 5 ওয়াক্ত নামাজি পাওয়া যায়? আর যদিও পাওয়া যায়, সূরা কেরাত জানে না, আত্তাহিয়াতু জানে না, দোয়া কুনুত জানে না, সূরা ফাতিহা জানে তা ইখলাস জানে না, ইখলাস জানে না তা কাউসার জানে না, এরকম লোক আমার সমাজে অনেক বেশি। একজনের কাছে জিজ্ঞেস করা হচ্ছে, আপনি তো সারা জীবন নামাজ পড়তেছেন, সূরা মুখস্থ আছে কয়টা? তা কাছে হুজুর আলহামদু সূরা, কুলু সূরা আর কাউসারের সূরা।
তো ইমাম সাহেব জিজ্ঞেস করতেছে কুলু সুরটা বলেন দিন। তো বলছে জানি নিয়ে মনে করতেছেন না আপনি, এতদিন ধরে নামাজ পড়তেছি জানি নিয়ে মনে করতেছেন, আপনি এখন ইন্টারভিউ নিচ্ছেন জানি নিয়ে মনে করতেছেন না। তো ইমাম সাহেব বলতে বলেন তো, বলছে বলবো কুলু আল্লাহ আদ আল্লাহ সাবাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইউলাদ বলো কুল্লাহু কুফুয়ান আহাদ। তা বলতেছে হইল, তো বলছে হয়নি বলিস কেন আপনার? যদি নাই হবে তাই 70 বছর নামাজ পড়তেছি, একদিনও তো ফেরেশতা এসে বললো না যে তোমার নামাজ হচ্ছে না, আর আপনি বলতেছেন হয়নি, বললেই হলো। হুজুর বলতে যেভাবে পড়তেছেন ওইভাবে পড়েন, বেশি বকাবকি করে লাভ নাই। এখন যদি এইরকম ইন্টারভিউ হয় তাহলে এরকম ফেল করা লোক আছে না নাই? এখন যদি আমি বলি ভাই সূরা ইখলাস আর সূরা কাউসারটা বলতে হবে এই পাশের থেকে, আগে এই দুটো ইন্টারভিউ নিয়ে তারপরে ওয়াজ শুরু করব। দুই একজন পেশাব করার নাম করে চলে যাবে, ও কালকে সকালবেলা পর্যন্ত এই এলাকায় আসবে না, যে ওই হুজুর যদি থাকে তো যদি আবার ধরি ফেলে। এরকম লোক আছে না ভাই? এরাই আবার বুঝদার বেশি, এত বুঝবো যে এদের বুঝির কাছে কেউ পারে না। কথা বলে। তাহলে কোরআনের জ্ঞান নেই এমন মুসলমান আমাদের সমাজে আছে। আজকে কোরআনের দুটো কথা হবে, কিন্তু কপাল পোড়া মুসলমান বাজারে ঘুরে বেড়াচ্ছে, কপাল পোড়া মুসলমান চার দোকানে বসে আছে, কপাল পোড়া মুসলমান বাদাম খেয়ে বেড়াচ্ছে, আর কিছু মানুষ এই কোরআনের মাহফিলে বসে আছে। যেই লোকগুলো আসে না, বাজারে যত লোক আছেন 10টা 10:30 পার হয়ে গেছে, এখনো আসলেন না। সাদা কাগজ থাকলে লিখে রাখেন, যদি আপনার মৃত্যু হয় নিশ্চয়ই মৃত্যুটা হবে না ফারমানের মৃত্যু। কিছু কিছু লোক মনে করতেছে হুজুররা গেলে হুজুরদের দলের পক্ষে গান গাবে। ও ভাই, দলদারি বলে কিছু নাই, কারণ দলদারি যা হয়েছে 12 তারিখ পর্যন্ত হয়েছে, এখন আর কোনো দলদারি নাই, এখন হচ্ছে আল্লাহর কোরআন। দলদারি শেষ। কথা বলেন ঠিক না বেঠিক? এখন শুধু কাজ দেখতে চাই। কথা বলেন কি দেখতে চাই? কাজ দেখতে চাই। দেখতে চাই লেবু মাওলানা সমাজে কি করতে পারে, দেখতে চাই তারেক জিয়া কি পরিবর্তন আনতে পারে, দেখতে চাই দেশের কি পরিবর্তন হতে পারে, এইটাই দেখতে চাই। অন্য কোন রাজনীতি আমরা আর এখন আর দেখতে চাই না। আমরা নামাতেও পারি, উঠাতেও পারি। আমরা উঠাইছি, আবার নামাতে পারি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। জনগণের হাতের ভিতরে আছে অনেকটা শক্তি, এই জন্য দয়া করে কেউ ভুল ভাল বুঝবেন না। কিছু লোক ক্ষমতায় যাইয়ে মনে করতেছে আবার কিছু লোক না যেই মনে করতেছে অত আ করিও না, আল্লাহর শনি মঙ্গলবার লাগবে না তোমারে দমন করতে। কথা বলেন, কথা বলেন। কত রাজনৈতিক নেতা আসলো আর গেল, কত ফেরাউনের বাচ্চা ক্ষমতা দখল করলো, কত ফেরাউনের বাচ্চার পালিয়ে যেতে বাধ্য করেছে জনগণ। তোমরাও যদি ফেরাউনের ভূমিকা পালন করো, আগেরটা যেদিক গেছে তোমাদেরটাও জনগণ সেদিকে পাঠিয়ে দেবে। সুতরাং আল্লাহ মুসলমান হিসেবে আপনাকে আমাকে কবুল করেছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে আমরা যারা মুসলমান, আমাদের হৃদয়ের স্পন্দন কি? আমরা কোরআনকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমরা প্রয়োজনে না খেয়ে থাকতে পারি, প্রয়োজনে জেলখানায় যেতে পারি, প্রয়োজনে ফাঁসির কাস্টে ঝুলতে পারি, প্রয়োজনে 2-4 দিন বাড়ি ছাড়া হয়ে থাকতে পারি, কিন্তু কোরআনের শত্রুর সঙ্গে আমি কখনো আপোষ করতে পারি না। আপনাকে সেই কোরআনের পক্ষের লোক? তাহলে আমি আলোচনা করতেছি, আপনারা দাঁড়াই আছেন কেন? বুঝতে হবে এই লোকগুলো কোরআনের শত্রু। এই যে চলে যাচ্ছে এরাও শত্রু, যারা দাঁড়িয়ে আছে এরাও শত্রু।